তা আপনারা ওষুধ কোম্পানি দালাল ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যসদ্ধভোগী কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে কিন্তু জেনারেল যে কমপ্লেনগুলো করা হয় আমার মনে আপনাদের কিন্তু আমার বলা দরকার একটা হচ্ছে ডাক্তার কথা শুনে না ডাক্তার রোগীর চেহারার দিকে তাকায় তাকে হ্যাঁ বলেন এটা বলতে বলতে উনি প্রেসক্রিপশন লেখা শুরু করে এটাতে আমি কত জায়গায় শুনেছি মানে উনি পুরাটা শুনেই না ঠিকমতো এবং আমি সব সময় শুনি যা বাইরে শান্তি লাগে অনেক মন দিয়ে কথা শুনে অনেক মন দিয়ে কথা শুনে এই কথাটা যে আমি কত জায়গায় শুনেছি যে বাইরে যান কেন বলে ভাই ডাক্তার একদম এত মন দিয়ে কথাটা শুনে এমনিই অর্ধেক ভালো হয়ে যায় কনফিডেন্স চলে আসে আর আমাদের এখানে ডাক্তার যাওয়ার সাথে সাথে হ্যাঁ বলেন মেজাজ খারাপ করে বলে লিখতে থাকে প্রেসক্রিপশন এটা হয় আপনারা এটা সিরিয়াসলি দেখবেন সেকেন্ড হচ্ছে অনর্থক টেস্ট দেয় যাওয়ার সাথে সাথে অনেকগুলো টেস্ট দেয় আমার বাসায় যে গরিব ছেলেটা আমার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে এখানে ঢাকার একটা হসপিটাল গেছে তার চোদ্দোটা টেস্ট দিয়েছে পরে রাগ করে সে ময়মনসিং চলে গিয়েছে টেস্ট ছাড়া ভালোভাবে ফেরত আসছে ওখানে পরিচিত ডাক্তার ছিল এই অত্যাচার বন্ধ করেন মানুষ অনেক গরিব এখানে লোকজন খুব গরিব আছে বড় লোকদের গলা কাটানোর সমস্যা নাই গরিব রোগীদেরকে চোদ্দ পনেরোটা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান আর এটা হচ্ছে নির্দিষ্ট ওষুধ কিনতে হবে কেন পৃথিবীতে কোন জায়গায় হসপিটালে প্রাইভেট ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের আপনারা বলেন পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে হস্তুভাই থাকে তা আপনারা ওষুধ কোম্পানি দালাল ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে তারপরে আরেকটা কমপ্লেন করা হয় টেস্টে রেজাল্ট ভুল অনেক জায়গায় অনেক ভালো রেজাল্ট হয় আমি এক্সেপশন খারাপ জায়গারগুলোর কথা বলছি অনেক ভালো সেবা হয় খারাপ জায়গার কথা বলছি তারপর হচ্ছে জেনারেল কমপ্লেইন যেটা যেটা আমার কাছে হৃদয় বিদারক লাগে নার্সদের আচরণ খারাপ নার্সদের মন খারাপ থাকে হসপিটালে কর্মচারীদের সবার মন খারাপ থাকে তারা ক্ষিপ্ত হয়ে থাকে ভালো সেবা দিতে চায় না কেন চায় না ব্যাজকে বলেছেন নার্সের বেতন বারো হাজার টাকা আপনারা কম টাকা প্রফিট করেন আপনারা যারা অনেকে হসপিটালের মালিক আছেন আমি ব্যক্তিগতভাবে চিনি আপনাদের কোটি টাকার বাগান থাকতে পারে আপনারা নার্সকে একটু ভালো বেতন দিতে পারেন না আমার বাসায় যে কাজের লোক আমি একটা ঢাকা ইউনিদ আমি যখন ঢাকা যে কাজ করে সে তো তিনবেলা খাবার পায় থাকার সুযোগ পায় তার বাচ্চাদের আমরা টেক কেয়ার করি সে তো বেতন পেত বারো হাজার টাকা আর একটা প্রশিক্ষিত নার্স বারো হাজার টাকা বেতন পাবে তখন সে মন ভালো করে সেবা দিবে সে তো ত্যাক্ত বিরক্ত হয়ে থাকবে এই যে খসরু ভাই বলে গেল যে আপনারা প্রফিট করেন কিন্তু ন্যায্যভাবে করেন আজকে আপনার ভারত ব্যাংকক এইসব জায়গায় মানুষ যেতে চায় না আপনাদের দেওয়ার কেপেবিলিটি আছে আপনারা এটা করোনাকালে প্রমাণ করেছেন বাংলাদেশের স্বাস্থ্য সেবা যদি দিতে চায় কতগুলা ডাক্তার পর্যন্ত মারা গেছে নিজের জীবন উৎসর্গ করে সেবা দিয়েছে। আমি সবসময় বলি বাংলাদেশের ব্যবসায়ীদের সমস্যাটা কি তারা খরচ করবে আর একটুখানি বেশি খরচ করলেই হয়ে যায় যারা স্বাস্থ্যকর্মী আছে দারোয়ান আছে লিফটম্যান আছে যেই সহায়ক কর্ম কর্মীরা আছে তাদের যদি আপনি একটুখানি বেতন বানান কত টাকা যায় আপনার প্রফিট থেকে দশ কোটি টাকা হয়তো কম প্রফিট হয় যদি একশো কোটি টাকা প্রফিট করেন হয়তো দশ পার্সেন্ট কম প্রফিট হয় এই দশ পার্সেন্ট কম প্রফিটের বিনিময়ে সে যে সেবাটা দিবে মানুষকে ওইটা সে কাবার করে দিবে আর যদি কাবার নাও করে আল্লাহর কাছে তো এটা ইয়ে পাবে Allah kan dari berat